আপনার কি অসহ্য কোমরের যন্ত্রণা? যন্ত্রণায় কোমর ফেটে যাচ্ছে, হাঁটুর যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারছেন না, মা গো বাবা গো করেও কাজ হচ্ছে না, অনেক ওষুধ খাচ্ছেন কিছুতেই কমছে না। করুন এই সহজ ব্যায়াম, কমে যাবে। পনেরো দিনই আপনি মুক্তি পেয়ে যাবেন। প্রথমে সোজা দাঁড়ান, কোমরে হাত দিন, এবার একটু লাফিয়ে ডান পা পাশে বা পা পাশে একটু লাফ দিন, অল্প ছোট্ট করে। ডান পা উঁচু করুন, একটু কাত করে বাঁ দিকে, আবার বাঁ পা উঁচু করুন, একটু কাত করে ডান দিকে। এইভাবে ক্রমাগত আপনি করতে থাকুন, ধীরে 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 করুন। এবার আপনি কোমর ঘুরান, দুই হাত জোড়া করে কোমর ঘোরান, ধীরে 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 কোমর ঘোরান, কোমর ঘুরিয়ে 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 ধীরে ধীরে সোজাভাবে দশবার আর উল্টোভাবে দশবার আপনি কোমর ঘোরান প্রতিদিন সকাল সন্ধ্যা। যত ধরনের কঠিন কোমরের যন্ত্রণা হোক, কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোমরের চির খাওয়া বা ছোটোবেলায় পড়ে গেছিলেন মনে নেই, এখন যন্ত্রণা হচ্ছে, কমে যাবে। ধীরে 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 অভ্যাস করুন সকাল সন্ধ্যা প্রতিদিন খালি পেটে। এইভাবে করতে করতে আপনি আপনার ব্যথা যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আর এই কোমরের ব্যথা যন্ত্রণার একটা প্রধান কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। তাই ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন। এক চামচ তিল খাবেন, সাদা তিল, অল্প একটু বাদাম খেতে পারেন, চীনা বাদাম খুবই উপকারী। আর বিউলির ডাল, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে বিউলির ডালে, গজানো ছোলা, এসব খাবেন নিয়মিত আর ব্যায়াম করবেন, আপনি ভালো হয়ে যাবেন। এর পরবর্তী ব্যায়াম চেয়ারে বসা। দুই হাত সামনে সোজা রাখুন, ধীরে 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 নিচু হয়ে বসুন। চেয়ারে বসার মতো করে বসার অভ্যাস করুন, ধীরে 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 করুন, প্রতিদিন করুন সকাল সন্ধ্যা খালি পেটে দশ মিনিট। ভীষণ উপকৃত। কোমর যন্ত্রণায় অনেকেই অনেক কষ্ট পায় এখন, কোনো চিন্তা নেই। এভাবে করুন প্রতিদিন, দেখুন ম্যাজিক, একদম কমে যাবে, ম্যাজিক। এরপর লাস্ট করুন, দুই হাত মাথার উপরে তুলুন আর মাথার উপরে হাতটাকে রেখে দুই হাত শরীরটাকে ডানে বাঁয়ে কাত হয়ে যান, ধীরে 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 ডানে বাঁয়ে কাত হয়ে যান। ভীষণ উপকারী ব্যায়ামটি। আর এই সঙ্গে কিছু নিয়ম মানবেন, জাঙ্ক ফুড ফাস্ট ফুড খাবেন না, খাবার প্রতিদিন একই সময়ে খাবেন, ধীরে ধীরে খাবেন, খাবার পাতে জল খাবেন না। আর খাবার হজম করার জন্য একটু টক দই খাবেন, একটু শসা খাবেন। টক দই ভীষণ ভীষণ আপনার খাবারকে হজম করায়। কথায় বলে মুড়ি ভুঁড়ি ঠিক থাকলে সব ঠিক। মুড়ি মানে মাথা, ভুঁড়ি মানে পেট। তাই পেট ঠিক থাকলে আপনার সব কিছু ঠিক। এভাবে প্রতিদিন করুন, সুস্থ থাকুন।